দেখো দেখো এখনো জোনের, আরে অ্যাস্টাডেন এনিমি নামতেছে, কই তুই? আরে অ্যাস্টাডেন চিন্তা করিস না, আমার কাছে আছে 6 বিসি, ওর 2 বিসি দিয়ে আমার কিছুই করতে পারবো না। কিন্তু ভাই এটা তো মেয়ে ছিল, ও বিসি পাবে কোথায় থেকে? এ ভাই তোমরা আবার কি মনে করছো ভাই, আমি শর্ট গানের বিসির কথা বলছি। আমরা যেরকম এই যে দেখো আমার কাছে M10 আছে, এটা গাইস আমরা 6 বিসি বলি। আমি মনে করছিলাম ওর কাছে শর্ট গান আছে, সেই জন্য গাইস আমি 2 বিসির কথা বলছি। গাইস আমরা চলে এসেছি কিন্তু লাস্ট জোনে, আর লাস্ট জোনে গাইস সামনে দুইটা স্কোয়াড ছিল। আর গাইস আমরা এই জায়গায় এমন একটা মাইকে চেপে পড়ছি গাইস, আমাদের কাছে ভালো কোনো কাভার নাই, শুধুমাত্র গাইস আমাদের অলের কাভার নিয়ে গাইস থাকতে হইতেছে। গাইস তোমরা দেখতে পারতেছো পিছনে জোন কিরকম গাইস আমাদের তারা দিতেছে। আর গাইস এখানে বুদ্ধি খাটায় একজন একজন করে অল লাগাইতেছে, কারণ গাইস তিনজনে যদি অল লাগাই তাহলে গাইস আমরা জায়গায় টিকতে পারবো না। আর গাইস অলরেডি গাইস আস্তে আস্তে আমরা গাইস রাত দিয়ে দিছি। আর গাইস আমরা কিন্তু আছি তিনজন। আর গাইস ওই সাইডে ফুল একটা স্কোয়াড আছে। আর সামনে দেখো গাইস আমাদের কি পরিমাণে গাইস গ্রেনেড মারতেছে। ওরে ভাই M10 এর জাতা খায়, তারপরও গাইস মরে না। ওরে ভাই ও লোক আমি লোক, আরে সন্দীপ কই রিভাইভ করে দে। এখানে গাইস আমি রিভাইভ পাওয়ার সাথে সাথে দেখি গাইস বুইয়া হয়েছে, কিন্তু গাইস এটা ভাই কেমন সম্ভব? দেখো গাইস আমাদের সন্দীপ মারা গেছে ভাই, এটা আমি মানি না। গেরিনা তুই এটা কি করলি?